ঠাকুর বাড়িতে তুমুল অশান্তি। ঠাকুরনগরে বড়মার ঘরে কারা থাকবে তা নিয়ে গন্ডগোলের অভিযোগ। জোর করে বড়মার ঘরে ঢুকে পড়েন Shantanu ঠাকুর। মমতা ঠাকুরের বিরুদ্ধে ঘর দখল করে রাখার পাল্টা অভিযোগ Shantanu ঠাকুরের। মমতা গাইঘাটা থানায় অভিযোগ দায়ের করেন। এরপরে ঘটনাস্থলে পৌঁছয় পুলিশ। বারুণী মেলাকে কেন্দ্র করে বহু মানুষ এই সময় ঠাকুরনগরে রয়েছেন। তার মধ্যেই রবিবার রাতে চরম উত্তেজনা ছড়ায়। Shantanu ঠাকুরদের তরফে অভিযোগ, 12 বছর ধরে তারা ওই ঘরে ঢুকতে পারেননি। মমতা ঠাকুর সেই ঘর আঁকড়ে ধরে আছেন। উল্টো দিকে মমতা ঠাকুরের দাবি, তাদের আসতে বললেও তারা আসতেন না। সূত্রের খবর, গোলমাল মূলত যে ঘরে বড়মা অর্থাৎ বীণাপাণি দেবী থাকতেন সেই ঘর নিয়ে। বীণাপাণি দেবীর বড় ছেলে কপিল কৃষ্ণ ঠাকুর, ছোট ছেলে মঞ্জুল কৃষ্ণ। কপিল কৃষ্ণের স্ত্রী মমতা ঠাকুর, অন্যদিকে মঞ্জুল কৃষ্ণের ছেলে Shantanu ঠাকুর। মূলত বড়মা যে ঘরে থাকতেন, কেন তারা ঢুকতে পারবেন না সেই ঘরে, এই নিয়েই গোলমাল বলে খবর। ঠাকুরবাড়ির কোন্দল নতুন নয়। বড়মা বীণাপাণি দেবীর প্রয়াণের পর থেকে ঠাকুরবাড়ির রাশ কাটাতে থাকবে তা নিয়ে সংঘাত রয়েছে।
ঠাকুর ঠাকুরদার ঘরে ঢুকিতে লাগে ক্যামেরা খুল। ঠাকুর ঠাকুরদার ঘরে ঢুকিতে লাগে ক্যামেরা খুল।
সন্ধ্যার সময় বিজেপির কিছু ক্যাডার বড় বড় লাঠি হাতে Shantanu ঠাকুরের যারা ফোর্স, যে সামনে সেই বিএসএফের যে পুরো ইটা থাকে, মানে তোমার যুদ্ধ লাগলে যেটা হয়, সেই সব জিনিসপত্র নিয়ে তারা মানে রীতিমতন হামলা। আজকে পিয়ার ঠাকুর মেমোরিয়াল ট্রাস্টের যে বিল্ডিং আমার পিছনে, সেখানে যে তার ভিতরে যে ভাঙচুর করেছে, বিভিন্ন লোকরে মারধর করেছে তাদের প্রতি। এবং পরবর্তীকালে যে ক্যামেরা ছিল, সিসি ক্যামেরা আমরা মেলাতে লাগিয়েছিলাম, সেই ক্যামেরাগুলো পুরো ভাঙচুর করছে, লাঠিতে আপনারা দেখতে পাবেন। এরপরে পরবর্তীকালে সেটাকে আমি যে বড়মা বীণাপাণি ঠাকুর আর পিয়ার ঠাকুর আমার বিবাহর পরে এই বাড়িতে দুটো, ওই ঘরে দুটো রুম, একটা আমি থাকি, একটা আমার শ্বশুর শাশুড়ি থাকতো, একটা বারান্দা সামনে, আপনারা একবার না বহুবারই দেখেছেন। আমি আমার বাচ্চাগুলোরে নিয়ে সেখানে থাকি। আমি আমার এই যে আমার বাচ্চা, এই ছোটো মেয়ে এবং মেজো মেয়ের একটা ছোটো 2 বছরের ছেলে আছে, আমি তাদের নিয়ে ওই ঘরের ভিতরে থাকি। আজকে সেখানে এই পাশের গেট খোলা, বড় গেটটা খোলা আমার, সেখান দিয়ে না ঢুকে Shantanu ঠাকুর নিজে কিছু বিজেপির ক্যাডার আজকে আমার ঘর বাড়ি ভেঙে, সেই তালা ভেঙে এবং ঘরের ভিতরে আক্রমণ, আমরা ওখানে বসে আছি, আমাকে পুরো ধাক্কা টাক্কা দিয়ে ঘরের ভিতরে ঢুকেছে।
সবার প্রশ্ন আমার, পিয়ার ঠাকুর মশাই বড় মা আমার কি হন? আমি তার নাতি হই, তো তার ঘরে থাকার অধিকার তো আমারও আছে। পৃথিবীর কোনো আইন নেই যে আমার এই ঘরে থাকার যে আইন বা অধিকার আছে সেটা পৃথিবীর কোনো আইন নেই সে ডিনাই করতে পারে। তো আমি আমার ঠাকুরদা ঠাকুমার ঘরে ঢুকে বসে আছে, আমি থাকবো এখন থেকে এই ঘরে। এরকমভাবে যদি ফাইল বার করে করে খালি বড় মা আমাকে লিখে দিয়ে গেছে, কেন বড় মা লিখে দিয়ে যাবে ওকে? আমার প্রশ্ন, কেন বড় মা ওকে লিখে দিয়ে যাবে? দেবত্র সম্পত্তি, এটা ইনভেস্টিগেশন করা হোক। আমরা রাজনীতি করছি না, আমি আমার ঠাকুর দাদার হক চাচ্ছি, আমার বাবা তার পিতার হক চাচ্ছে।
Shantanu মমতা দ্বন্দ্বের মাঝে বীণাপাণি ঠাকুরের ঘর হেরিটেজ ঘোষণা করতে হবে বলে স্লোগান তোলেন মতুয়ারা। তাদের দাবি, ঠাকুর বাড়িতে মা বীণাপাণি ঠাকুরের ঘর তালাবন্ধ অবস্থায় দেখা যায়, তার স্মৃতি বিজড়িত এই ঘর হেরিটেজ ঘোষণা করা হোক। তারা জানিয়েছেন, পিআর ঠাকুর এবং বড়মা বীণাপাণি দেবীর অনেক স্মৃতি রয়েছে এই ঘরে, সেই ঘর সংরক্ষণ করা হোক। তাদের আরও দাবি, এই ঘরে ঠাকুর বাড়ির দুই পরিবারের কোনো সদস্য থাকবে না। মতুয়া ভক্তদের দাবি অনুসারে বীণাপাণি ঠাকুর ও পিআর ঠাকুরের ঘরকে হেরিটেজ ঘোষণা করতে হবে বলে দাবি করলেন Shantanu ঠাকুরও।
আমাদের উপাস্য দেবতা, আমাদের ভগবান, বর্তমান প্রজন্মের কাছে এই বাড়ির যে মানুষ, এই আমাদের ভগবান প্রমথরঞ্জন ঠাকুর, মা বীণাপাণি দেবী, তিনি তাদেরকে দেখেই আমরা বর্তমান প্রজন্মের মানুষরা মতুয়া হচ্ছি। আমাদেরকে জীবন রক্ষা করেছেন প্রমথরঞ্জন ঠাকুর, মা বীণাপাণি দেবী। সেই ভগবানরা যে ঘরে বসত করেছেন, আমরা মতুয়া মহাসংঘের পক্ষ থেকে, মতুয়াদের পক্ষ থেকে দাবি করছি, সেই ঘরে এই বংশের কেউ বা কোনো মানুষ সেই ঘরে রাত্রি বাস করবে না। এই আমাদের প্রথম দাবি, এই আমাদের প্রথম দাবি, যাতে এই ঘরটাকে আমরা হেরিটেজ করে রাখতে পারি।
আমাদের কাছে প্রস্তাব এসেছে, ভক্তরা চাইছে তারা এই ঘরকে সাজিয়ে সুন্দর করে হেরিটেজ করবে এবং আমাদের তাতে সম্মতি আছে, আমাদের সম্মতি আছে এতে।
শেষমেশ বড়মা বীণাপাণি দেবীর ঘরে তালা মারল ভক্তরা। বেরিয়ে যান Shantanu ঠাকুর এবং তার পরিবার। দীর্ঘক্ষণ তালবাহানার পর রাত 1:45 নাগাদ ভক্তরা তালা মারে বড়মা বীণাপাণি দেবীর ঘরে।
এখানে ভক্তরা সিদ্ধান্ত নিয়েছেন যে এই ঘরকে হ্যারিটেজ হিসেবে তারা আগামী দিনে দেখতে চায়। তাই এই ঘরের মানে পরিচর্যা থেকে শুরু করে এই ঘরের মেরামত থেকে শুরু করে সমস্ত কিছু এখন থেকে ভক্তরা দেখবে। যদি আমরা ফাইন্যান্সিয়ালি এই ঘরকে হেরিটেজ করার জন্য হেল্প করতে পারি, আমরা নিজেকে ধন্য মনে করব। আমার যতদূর মনে হয় পিয়ার ঠাকুর এবং বড়মার যে স্মৃতি, সেই স্মৃতিকে ধরে রাখার জন্য একমাত্র একটাই ঘর আছে। ওপাশে পুরনো ঘর ছিল, সে ঘরকে ভেঙে দেওয়া হয়েছে। আমরা প্রোটেস্ট করেছিলাম সেই সময়, শোনা হয়নি, সেগুলোকে ভেঙে দিয়েছে, সেগুলোকে হেরিটেজ করতে পারতাম। যার কোনো এই বাড়ির প্রতি যার কোনো ফিলিং নেই, যার এই বাড়ির প্রতি কোনো রকম অনুতাপ অনুরাগ নেই, তার দ্বারা কখনো এই বাড়ি মেনটেনেন্স হতে পারে না। এটা ভক্তদের সম্পত্তি, বড়মা করে দিয়ে গেছে। এটা ভক্তদের সম্পত্তি হিসেবেই আগামী দিনেও থাকবে। আমরা যতদিন বাঁচবো আমরা এর পরিচর্যা করব।
তারা ঘরে ঢুকেছে, আমার থানায় অভিযোগ করেছি আমি, আমার কোর্ট বুঝাই দেবে আমাকে যে আমি কোথায় থাকবো কি থাকবো না। তারা যেটা ভালো বুঝেছে সেটা করেছে। সে ভক্তরা কি করবে না করবে সেটা তো আমি বলবো না, কোন ভক্তরা কারা ভক্তরা সেটা তো আমার বুঝতে হবে না। যা ভালো বুঝে সেটা ওরা করুক, আমার কোনো আপত্তি নেই, যেটা ওরা ভালো বোঝে সেটা করুক।
তালা ভেঙে বীণাপাণি দেবীর ঘরে ঢোকার প্রতিবাদে সোমবার বিকেলে ঠাকুরনগরে প্রতিবাদ সভা করে বীণাপাণি দেবীর ঘরের সামনে ধর্নায় বসবেন মমতা ঠাকুর। এদিকে পাল্টা ধর্নায় বসার হুঁশিয়ারি দিলেন Shantanu ঠাকুর।
যে আমরা এই অন্যায়ের বিরুদ্ধে সব মতো সমাজ গর্জে উঠেছে, তারা প্রতিবাদ মিছিল করবে ঠাকুরনগরে। সবে তালতলার থেকে শুরু করে আমরা ঠাকুরনগরের বাজারে যাই, ওখানে যে প্রতিবাদ সভা হবে এবং ওখান থেকে এসে আমরা ধর্নায় বসবো।
ঠাকুর বাড়ির সন্তানকে বিনা অপরাধে কেন জেল খাটানো হলো ও ক্ষমতা থাকা অবস্থাতে? কেন ঠাকুরবাড়ির দেবত্র সম্পত্তি লিখিয়ে নেওয়া হলো, তার কৈফিয়ত দিতে হবে মমতা ঠাকুরকে। কেন জালিয়াতি করলো মতুয়া মহাসংঘের সঙ্গে, ওকে কৈফিয়ত দিতে হবে।
আগামীকাল কি এখানে ধর্নায় আপনারা বসবেন?
সকলে ধর্নায় বসবে এখানে।